পশ্চিমবাংলা পুলিশ ভাইপোর প্রোটেকশনে লেগেছে। ভাইপোর এক নম্বর লোক জেনারেল সেক্রেটারি, তৃণমূল যুব কংগ্রেসের জেনারেল সেক্রেটারি বিনয় মিশ্রা। বিনয় মিশ্রা কে একজন বাড়িতে টিউশন করতেন, বাড়িতে টিউশন করতেন, সম্পর্কে এলেন বিনয় মিশ্রা ভাইপোর। ওই মোবাইলটা এখন গেছে, ইনকোয়ারি হচ্ছে, ওই ফরেন্সিক ডিপার্টমেন্ট আমাদের পাঞ্জাবে গেছে, ওখান থেকে তথ্য বেরোবে, আপনি পাবেন কিছুদিন মধ্যে। এই বিনয় মিশ্রাকে একটা বাড়িতে যারা টিউশন করে যে সেরকম একজন টিচার, সে তৃণমূল যুব কংগ্রেসের general secretary, Z security, Z security, সে কয়লা থেকে সমস্ত টাকা, বাঁকুড়া একজন পুলিশ অফিসার আছে, থানার মধ্যে সেই টাকা রাখা হয়, আর পুলিশের গাড়িতে পুলিশের এসকর্ট করে টাকা ওখান থেকে আসতো আর ভাইপোর বাড়িতে পৌঁছত। ভাইপো যে বাড়িতে থাকে আমি নিজে দেখেছি, এই মমতা ব্যানার্জি বাড়িতে আমরা তো ওই যখন ইট পেতে আমরা বসে ওখানে রাজনীতি শুরু করেছিলাম, মমতা ব্যানার্জি অবস্থা ছিল চেয়ার কেনার পয়সা থাকতো না, সেইখানে মমতা ব্যানার্জি ইট পেতে আমরা বসে ওখানে রাজনীতি। আজকে চান তো ওখানে ওই বলেন তো আমি টালি ঘরে থাকি, ওই টালি ঘরের ভিতরে কি আছে, সঞ্জীব গোয়েঙ্কা কি করে রেখে দিয়েছে, চলে যাবেন দেখবেন ওখানে। যে পরিস্থিতিটা একটা পার্টি, মমতা ব্যানার্জি হাওয়াই চটি, সাদা শাড়ি, সুতি শাড়ি, এইসব গল্প ছেড়ে দিন, এটা সারা বাংলা মানুষ দেখে নিয়েছে। কিন্তু এই বিনয় মিশ্রার গল্পটা আমি বলে দিই, আপনি ভাবতেই পারবেন না, এই বিনয় মিশ্রা এখন সারা পৃথিবীর মধ্যে বাংলার মধ্যে 30টা দেশে ওর নামে ভাইপোর বাড়ি কিনে রেখে দিয়েছে। এখন দুবাইতে বসে আছে, দুবাইতে বসে আছে, হাজার হাজার কোটি কোটি টাকা এখান থেকে হাওয়ালা মাধ্যমে গেছে। আর মমতা ব্যানার্জি ভাইপো বললে আবার রেগে যাবে, অভিষেক ব্যানার্জি নামে ওখানে ওর স্ত্রী নামে ওখানে টাকা, ওখানে হোটেল থেকে নিয়ে কিছু বাকি নেই। ব্যাংককে একটা নিয়ম আইন আছে কি ওখানকার যদি আপনি নাগরিক হন তাহলে আপনার ক্যাশ টাকা আপনি যে কোনো যত টাকা হোক আপনি অ্যাকাউন্টে রাখতে পারেন। দিদিমণি ভাইপো কি করলো, অভিষেক ব্যানার্জি কি করলো, ওখানে কারাপশন আমাদের দেশ থেকে ওখানে কম নেই, আমাদের রাজ্যে যা কারাপশন আছে এখান থেকে ওখানে আরো বেশি আছে। ওখানে আর্মিরা ওই আইডেন্টিটি বিক্রি করে দেয়। এবার আপনি ওখানে কেউ কোনো লোক মারা গেল, ওর আইডেন্টিটি বিক্রি হয়ে গেল। এবার আমার নাম অর্জুন সিং, আমি ওখানকার একটা নাম হয়ে গেলাম, ওই নামে আমার সমস্ত ডকুমেন্ট হয়ে গেল, আমি ওখানকার নাগরিক হয়ে গেলাম। এবার যত টাকা আছে ক্যাশ টাকা আপনি জমা করবেন। ওর স্ত্রী অভিষেক ব্যানার্জির স্ত্রী ওখানে নাগরিক হয়ে গেল, ওখানে এখানকার বাবার নাম অন্য, ওখানকার বাবার নাম অন্য হয়ে গেল, ওখানকার নামও অন্য হয়ে গেল, আর টাকা এখান থেকে যাচ্ছে বাহাল তামিয়াতে। যেমন আমি যদি মিথ্যা কথা বলি, মিডিয়া তো বলছে, মিডিয়া তো দেখাবে। আর মমতা ব্যানার্জিকে দায়িত্ব নিয়ে বলছি, আপনি আমার নামে কেস করুন, আপনারা ভাইপো আমার নামে কেস করুন। অনেক বুকের পাটা খোঁজে তো, দিলীপ দাকে গুন্ডা বলেছিল। আমি বলছি এখানে অনেক আইনজ্ঞ আছেন, আমি বলছি এই ধরনের জালিয়াতা করে এখান থেকে বাংলার গরিব মানুষের হাজার হাজার কোটি কোটি টাকা আজকে থাইল্যান্ডে গিয়ে জমা হচ্ছে। আর ভাইপো আর দিদিমণি এখন বহিরাগত কথা বলছে, প্রধানমন্ত্রী বহিরাগত, অমিত শাহ বহিরাগত, জেপি নাড্ডা বহিরাগত, ভারতীয় জনতা পার্টির সমস্ত নেতা বহিরাগত, মমতা ব্যানার্জি ভাইপো অভিষেক ব্যানার্জির স্ত্রী পাঞ্জাবে আছেন, উনি বহিরাগত নয়। বিনয় মিশ্রা যে কোটি কোটি টাকা লুট করে ওকে পৌঁছাচ্ছে, সে বহিরাগত নয়। এখানকার আইপিএস আইএসরা বেশিরভাগ যারা মমতা ব্যানার্জির জন্য তোলা তুলছেন, তারা সবই উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ডের লোক, তারা বহিরাগত নেই। মমতা ব্যানার্জির জন্য বহিরাগত হলেন শুধু ভারতীয় জনতা পার্টির নেতারা। দিদিমণি, আপনি কোন সংবিধানে শপথ নিয়েছিলেন? আপনি ভারতবর্ষের সংবিধানে শপথ নিয়েছিলেন না পাকিস্তানের সংবিধানে শপথ নিয়ে পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী হতে? আপনার লজ্জা হয় না? আজকে রোহিঙ্গারা আপনার আপন হয়ে গেল, রোহিঙ্গাদেরকে নিয়ে এসে আপনি দক্ষিণ 24 পরগনা আমাদের এই জেলা সমস্ত বর্ডার এলাকায়, ওখানে মানুষ ভয়ে কথা বলতে পারে না। আমরা যাচ্ছি তো গ্রামে গ্রামে, মানুষের সঙ্গে আমাদের মহিলাদের সঙ্গে কি অত্যাচার হচ্ছে আপনারা বিশ্বাস করতে পারবেন না। যারা ওখানে যাননি, যারা গেছেন তারা নিশ্চয়ই জানেন, নিশ্চয়ই বুঝেন কি অত্যাচার চলছে আমাদের এই বর্ডারিং এলাকাতে, যত বর্ডার এলাকা আছে। এবার গরু পাচার হলে ও বলছে বিএসএফ কি করছে, সিআইএসএফ কি করছে। বিএসএফ আর সিআইএসএফ এর দায়িত্ব হলো উইদিন এ প্রিমিসেস, বিএসএফ এর দায়িত্ব হলো 5 কিলোমিটার এরিয়ার মধ্যে। এবার গরু পাচার যাচ্ছে, আর যদি কোনো বিএসএফ এর অফিসার, যদি পুলিশ বলছে এখানে আপনি কাঁটা তার দেওয়ার জন্য জমি দেননি, কাঁটা তার 1200 কিলোমিটারের মধ্যে কাঁটা তার নেই, জমি দিচ্ছেন না, আর যখন যাচ্ছে পুলিশকে দিয়ে ওই যে বিএসএফ এর লোক আছে তাদের এগেনস্টে মামলা করে দেওয়া হচ্ছে। এই মামলা করে তাদের এগেনস্টে মহিলাদের দিয়ে ওখানে কেস করিয়ে দেওয়া হচ্ছে, তাতে সেই অফিসাররা ভয় পেয়ে যায়। এবার দুর্নীতি, গরু পাচার সব ব্যাপারটা ওখান থেকে করা হচ্ছে। যখনই সিবিআই অ্যাকশন নিচ্ছে, যখনই সিবিআই হানা দিচ্ছে, মমতা ব্যানার্জি এই পুলিশ দেখেছিল রাজীব কুমারের উপরে যখন হামলা, যখন সিবিআই এসেছিল তখন মমতা ব্যানার্জি তার বাড়িতে পৌঁছে গেছে। এখন রাজীব কুমারকে ছুঁড়ে ফেলে দিয়েছেন। কেন জানেন? যেদিন রাজীব কুমার কাছে সিবিআই হানা করেছিল, সেদিন রাজীব কুমারের কাছে অনেক তথ্য, অনেক টাকা নাকি পড়েছিল। সেই টাকা ধরার জন্য যখন সিবিআই ওখানে নোটিশ দিয়ে, মমতা ব্যানার্জি ভাবলেন কি মনে হচ্ছিল আর টাকার ফাইল সব ধরা পড়বে, তাই জন্য ওখানে পৌঁছে গেছিলেন। সিবিআইয়ের উপরে হামলা করানো হয়েছিল, ওই মাটিয়াবুরুজ থেকে ক্রিমিনালরাকে নিয়ে পুলিশ সাজিয়ে তাদের উপরে হামলা করানো। এখন এমন একটা পরিস্থিতি তৈরি করে দিয়েছেন যে উনি জোর করে বাংলায় আবার ক্ষমতায় আসার চেষ্টা করছেন, মানুষ ওনার সঙ্গে নেই। তাই গুন্ডাদেরকে, পুলিশকে একটা যৌথ উদ্যোগ নিয়ে সারা বাংলায় অত্যাচারের চরম সীমা শুরু হয়ে গেছে। আপনি দেখেছেন খড়গপুরে কালকেই শুট আউট হয়েছে। আমাদের দিলীপ দা বারবার বলছেন, দিলীপ ঘোষ বারবার ওখানে গিয়ে বলেছেন, ওখানকার অধিকারীদেরকে বলেছেন, শুনুন এখানে একটা অশান্তির সৃষ্টি হবে, কিন্তু পুলিশের কোনো ভূমিকা নেই। আজকে এখানকার বারাসাতে পুলিশের, বারাসাত এই জেলার পুলিশের কোনো ভূমিকা নেই। মমতা ব্যানার্জি একটা খুব কায়দা করে কাজ করেছেন, রেভিনিউ ডিস্ট্রিক্টকে ভেঙে পুলিশ ডিস্ট্রিক্ট করেছে। বলছেন কি আমি বাংলায় সুশাসন আনার জন্য পুলিশ ডিস্ট্রিক্ট করেছি, কিন্তু এই পুলিশ ডিস্ট্রিক্টকে দিয়ে এই সমস্ত যারা কোনোদিন এসপি হতো না, কোনোদিন জেলা পেত না, সেই সেই প্রমোটি অফিসারদেরকে উনি এসপি বানিয়ে বসিয়ে দিচ্ছেন। আর তাদের থেকে যত দুর্নীতি করাবার আছে এই পুলিশকেই সামনে রেখে এই দুর্নীতিগুলো বাংলায় উনি করাচ্ছেন। আর নিজেকে বলেন আমি খুব ভালো, আমার মতন লোক হয় না, আমি খুব বাংলাকে বাঁচিয়ে রেখেছি, এরা এসে বাংলাকে শেষ করছে। আজকে মমতা ব্যানার্জির কাছে আমি শুধু একটা প্রশ্ন করে আমার বক্তব্য শেষ করব, কেন শঙ্করদা আমাদের দুজনকে রানাঘাট যেতে হবে। আমার প্রশ্ন হলো, দিদিমণি আপনি যা যা বলে এসেছিলেন আপনি কোনটা করলেন আপনি বলুন তো। 21 জুলাই এখন নিয়ে খুব মমতা ব্যানার্জি একদিন বলছিলেন, 21 জুলাই, 2021-এ ইলেকশন, 21 জুলাই, 21 জুলাই নিয়ে, 21 জুলাই আমাদের আবেগ, 21 জুলাই আমাদের আন্দোলন, 21 জুলাই আমাদের জয় শ্রীরাম, 21 জুলাই আমাদের এই সব আপনি দেখবেন। এই 21 জুলাই যারা খুন করেছিল, যে মনীষ গুপ্তার ইনস্ট্রাকশনে তখন 13 জন যুবক মারা গেছিলেন। যখন সরকার আসলো 21 জুলাইতে দিদিমণি পাগলু ডান্স করালেন আর সেই মনীষ গুপ্তাকে মন্ত্রী বানালেন। ভুলে গেলেন এই কি কথা দিয়েছিলেন, কি উনি বলেছিলেন তো ইনকোয়ারি হবে, যারা করেছিল ধরা পড়বে। আমাদের যারা তখন কংগ্রেস ছিল, কংগ্রেসের ছেলেরা, তারপরে তৃণমূল হলো, সবার একটা আবেগ ছিল যে 13 জন যুবককে বামফ্রন্টের সময় এই মনীষ গুপ্তা খুন করিয়েছিল, সবার একটা আবেগ ছিল কিছু না কিছু হবে, কিচ্ছু হলো না। মনীষ গুপ্তা তার ক্যাবিনেটে মন্ত্রী হলেন, তারপরে পাবলিক ওকে হারালো, তারপরে রাজ্যসভা পাঠিয়ে দিলেন। আপনি চলে আসেন নন্দীগ্রাম, নন্দীগ্রামে ফসল শুভেন্দুকে বলা যায়, শুভেন্দু ওখানে আন্দোলন করেছিল, আজকে শুভেন্দু ওনার সঙ্গে নেই। যতদিন শুভেন্দু অধিকারী ছিল, শুভেন্দু অধিকারীর মতন ভালো লোক ছিল না। আমি যখন ওনার সঙ্গে ছিলাম, প্রত্যেকটা মিটিংয়ে আমাদের মিডিয়া বন্ধুরা আছেন, সবসময় বলেছে অর্জুন খুব ভালো ছেলে। আর যেই আমি দল ছাড়লাম, আমার এগেনস্টে 100 মামলা হয়ে গেল, আমি ব্যাড বয় হয়ে গেলাম। আমার মধ্যে আমার থেকে বছর বেশি খারাপ লোক ওনার দলে কেউ নেই। শুভেন্দু এখন শুরু হয়েছে, এখন শুভেন্দুর পালা। শুভেন্দু নাকি মীরজাফর, এই সৌগতবাবুর মতন লোক, একটা বলা যায় কি শিক্ষিত মানুষ, বয়স্ক মানুষ, কিন্তু কত শিক্ষিত কত বয়স্ক মানুষ আছেন, ওই আপনি চলে যান দমদম লোকসভা এলাকাতে, কোনো কারখানা আর বাকি নেই, সব কারখানা বন্ধ। আর ডাকবাক মতন একটা বাঙালি প্রতিষ্ঠান ছিল, অনেক অনেক রকম কথা বলেন তো, ডাকবাগটাকে তুলে দিলেন, মাত্র কিছু টাকার জন্য ডাকবাগ কোম্পানি শেষ হয়ে গেল। এই সৌগতরা এখন শুভেন্দু অধিকারীকে মীরজাফর বলছেন। তাহলে দিদিমণি আপনি কি ছিলেন? আপনি কংগ্রেস, বিজেপি সবই করে আপনি এসছেন, আপনি মীরজাফর নেই, বাদ বাকি সবাই মীরজাফর। কেন আপনার এখন পায়ে তলা মাটি সরে গেছে, আজকে শুভেন্দু অধিকারী এসছে, আপনার পায়ে তলা মাটি নেই, শুভেন্দু অধিকারী যেখানে যাচ্ছে মানুষের ঢল সেখানে আসছে। আজকে বলুন তো, এই নন্দীগ্রামে যারা যে গুলি চালিয়েছিল, যে পুলিশ অফিসার, সেই পুলিশ অফিসারকে মমতা ব্যানার্জি দল নিজের দলে যুক্ত করেছে। তার মানে যেদিন বলেছিলেন কি যারা এই নন্দীগ্রামে গুলি চালিয়েছে, যারা এই মানুষকে হত্যা করেছে, তাদের এগেনস্টে যখন আমরা সরকারে আসব, তাদের এগেনস্টে আমরা ব্যবস্থা নেব, আমরা শাস্তি দেব। মমতা ব্যানার্জি নিজের কথা থেকে নিজে আবার ব্যাক করে গেলেন। চলে আসুন সিঙ্গুর। সিঙ্গুরে তাপসী মালিককে পুড়িয়ে নাকি বামফ্রন্টের লোকেরা মেরে দিয়েছে। খুব ভালো, ইনকোয়ারি হবে, সিবিআই হলো, ইনকোয়ারি আসলো, কিছু লোক জেলে গেল, তারপরে তাপসী মালিককে ভুলে গেলেন, তার বাবা এখন মমতা ব্যানার্জির বিরুদ্ধে কথা বলছেন। কালকে ওখানে মিটিং ছিল, ওখানে হাজার হাজার কৃষকরা আমাদের মিটিংয়ে ওখানে বসে বসে আমাদের নেতাদের কথা শুনেছে। তারপরে চলে আসুন, মমতা ব্যানার্জি বলে আমার যতদিন আমি বেঁচে থাকবো আমার বাংলা ভাগ হবে না। দার্জিলিং এ বাংলা ভাগের কে নারা দিয়েছিল? বিমল গুরুং বলেছিল আমরা গোর্খাল্যান্ড চাই। একটা পুলিশ অফিসারকে খুন করেছিল, 110টা মামলা করিয়েছিলেন মমতা ব্যানার্জি। যেই বিমল গুরুং মমতা ব্যানার্জি হাত ধরে কলকাতা ওই প্রেস কনফারেন্স করলো, মমতা ব্যানার্জি ভাইপো মানে অভিষেক ব্যানার্জি তাকে থাকার ব্যবস্থা করলো। তারপরে যে পুলিশ খুঁজছিল সেই পুলিশ আগে আর পিছিয়ে পাইলট দিয়ে তাকে ওই দার্জিলিং এ পৌঁছিয়ে দিল। ও এখন পাকসাপ, ওর মতন ভালো লোক বাংলায় আর হয় না, ওর মতন গুড বয় বাংলায় আর হয় না। মমতা ব্যানার্জি এখন সার্টিফিকেট দিয়ে দিয়েছে। তাহলে বিমল গুরুং এখন ভালো লোক হয়ে গেল। মমতা ব্যানার্জির কাছে গেলেই সব ভালো লোক হয়ে যায়, মমতা ব্যানার্জির সঙ্গে যেই বেরোবে সে খারাপ লোক হয়ে যাবে। আপনি কুণাল ঘোষের কথা দেখুন, কুণাল ঘোষ কি খিস্তি করেছিল মমতা ব্যানার্জি। আমি একদিন কুণাল ঘোষকে লোকসভায় যে সেন্ট্রাল হলে বললাম, কি কুণালদা তুমি তো খুব খিস্তি করলে, এখন দেখছি তুমি আবার, আরে আমি তো ওই দলেই ছিলাম। আরে একটা অদ্ভুত গল্প বলে কুণাল ঘোষ, আমি নাকি ওই দলেই ছিলাম, আমি ওই দলে মেম্বার ছিলাম। আচ্ছা, আমি এই দলে থেকে আমি যদি প্রধানমন্ত্রীকে গালাগালি করি, আমি এই দলে থেকে এই শঙ্করবাবুকে যদি গালাগালি, আমার এখানকার সভাপতি, ইনি যতদিন আমার সভাপতি আছেন আমি কি ইনাকে গালাগালি দিতে পারি? আমি দিলীপ ঘোষকে গালাগালি দিতে পারি? আমি গালাগালিও দেবো, আমি বলে আমি মেম্বার আছি, আমি ওই দল ছাড়িনি। আরে কুণাল বাবু, আপনি দল কত ছেড়েছেন, কত টাকা আছে, কত টাকা সারদা নারদার থেকে নিয়েছেন, সবাই জানে আপনাকে, আপনাকে সবাই চিনে। এখন কুণাল ঘোষ গুড বয় হয়ে গেছে। কুণাল ঘোষ মানে তৃণমূলে হাল কত খারাপ এটা বুঝতে পারেন। কুণাল ঘোষ মানে ও প্রবক্তা হয়ে গেছেন তৃণমূল কংগ্রেসে। কুণাল ঘোষ যদি প্রবক্তা হন, তাহলে সেই কুণাল ঘোষ যখন ওই পুলিশ ধরে টানাটানি করছিল, তাহলে কুণাল ঘোষ সেই কথাটা কি ভুল বলেছিলেন? এটা দিদিমণি ঠিক করবেন, ভুল না ভালো আছে। আর আমি শেষের দিকে নিয়ে আসছি, জ্ঞানেশ্বরী ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল। জ্ঞানেশ্বরী ট্রেন অ্যাক্সিডেন্টে ছত্রধর মাহাতোর উপরে ব্লেম হলো, ছত্রধর মাহাতোর উপরে কেস হলো। মমতা ব্যানার্জি অন কোর্ট বলেছিলেন কি যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদেরকে আমরা ছাড়বো না। 160 জন লোক মারা গেছিল, আমার এলাকার 3 জন লোক মারা গেছিল। 160 জন লোককে যে মেরেছিল সেই ছত্রধর মাহাতো এখন মমতা ব্যানার্জি রাজ্য কমিটিতে অলঙ্কার নিয়ে উনি বসে আছেন চেয়ারে। ছত্রধর মাহাতো ওনার রাজ্য কমিটি মেম্বার হয়েছেন, সেক্রেটারি হয়েছেন, আমি জানি না, কিন্তু ছত্রধর মাহাতো আগে পিছু এখন পুলিশ ঘুরে বেড়াচ্ছে ওনাকে প্রোটেকশন দেওয়ার জন্য। ছত্রধর মাহাতো তখন খারাপ ছিলেন, এখন দিদিমণি তাকে ঝাড়গ্রাম আর জঙ্গলমহলে জেতার জন্য ছত্রধর মাহাতোকে নিয়ে এসেছে। কিন্তু ছত্রধর মাহাতোর মতন 100 ছত্রধর মাহাতো থাকলে জঙ্গলমহলে দিদিমণি আপনি একটাও সিট পাবেন না, আপনি দায়িত্ব নিয়ে বলে দিচ্ছি। তবে ছত্রধর মাহাতোকে ওই এলাকার মানুষ একটা গুন্ডা, একটা তোলাবাজ হিসাবে চিনে। যেরকম আপনার ভাইপো মানে অভিষেক ব্যানার্জিকে সারা বাংলার মানুষ না, ভারতবর্ষের মানুষ সবাই জানে তোলাবাজ আছে। ওই জন্য শুভেন্দু অধিকারী একটা খুব ভালো স্লোগান দিয়েছে, তোলাবাজ হাটা বাংলা বাঁচাও, তোলাবাজ হাটা, তোলাবাজ হাটা, তোলাবাজ হাটা। শুভেন্দু অধিকারী এখন চাপে পড়বেন, ওনার উপরে মামলা হবে। শুভেন্দু কোনো অসুবিধা নেই, শুভেন্দু লড়াই করা মানুষ, আন্দোলনের ফসল। এই শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিকে সঠিক জবাব দিয়ে দেবে। 200-র পার না, 200-র অনেক বেশি। মমতা ব্যানার্জি সরকার আর আসছে না। ওই দেওয়ালে লেখা আছে, আকাশে লেখা আছে কি ভারতীয় জনতা পার্টি আসছে, মমতা ব্যানার্জি সরকার আসছে না।
মমতা ব্যানার্জি আর কিছু পুলিশের লোকেরা পড়তে পারছে না, তারা মূর্খ আছে, তারা পড়তে পারছে না। মমতা ব্যানার্জি তার ভাইপো বাদ দিয়ে ওনার দলে প্রত্যেকটা লোক বলছে সরকার আসছে না, প্রত্যেকটা। আমি তো তৃণমূল কংগ্রেস করেছি, আমি তো অনেক লোকের সঙ্গে কথা বলি। এই যে 9 জন বিধায়ক চলে গেল, আগামী দিন 26 থেকে 27 জন বিধায়ক মানে এতে আছেন, স্ক্রিনিং হয়ে গেছে, তারা দল ছেড়ে দেবে। তারপরে আবার থার্ড রাউন্ড হবে। এই দলটা জানুয়ারি শুরু হয়েছে তো, আমি আপনাকে বলছি মধ্যের মধ্যে এই দল, এই সরকার সাংবিধানিক সংকট এসে যাবে। এই দল, এই সরকার সাংবিধানিক সংকট হয়ে যাবে। এই সরকার থাকবে কি থাকবে না, একটা খুব বড় প্রশ্ন। মমতা ব্যানার্জি চেষ্টা করছেন পুলিশকে দিয়ে চমকে ধমকে যদি কিছু করা যায়, কিন্তু মানুষ এখন পুলিশকেও ভয় পাচ্ছে না। মানুষ বুঝে নিয়েছে মরবো তো একদিন, মৃত্যু নিশ্চিত আছে। मौत सी किसकी यारी है, आज हमारी कल तुम्हारी बारी है। মৃত্যু নিশ্চিত আছে, কেউ মৃত্যু থেকে বাঁচতে পারবে না। তো মমতা ব্যানার্জি যত গুন্ডা নিয়ে আসুন, যত রোহিঙ্গা নিয়ে আসুন, পাকিস্তানের সঙ্গে সমঝোতা করুন, বাংলাদেশের সঙ্গে আতঙ্কবাদীদের সঙ্গে সমঝোতা করুন, বোমের ফ্যাক্টরি তৈরি করুন, আর্মসের ফ্যাক্টরি তৈরি করুন, চপের ফ্যাক্টরি তৈরি করুন, কিন্তু বাংলার মানুষ আপনাকে আর ভোট দেবে না, এটা নিশ্চিত হয়ে গেছে, এটা নিশ্চিত হয়ে গেছে। এই কথা বলে সবাই ভালো থাকুন, সবাইকে নমস্কার জানিয়ে সমস্ত আমাদের সিনিয়র সিটিজেন মানুষ আমাদের।